বাংলাদেশের জন্য সমুদ্র অর্থনীতি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। সমুদ্র সম্পদকে সংরক্ষণ করা, সেগুলোর সঠিক ব্যবহার করা এবং সেই সঙ্গে পরিবেশকে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক গবেষণা খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ একটা লো লাইং কান্ট্রি, আমাদের চারদিকে সমুদ্র আছে এবং আমরা খুব এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। সো যেহেতু আমরা খুব লো লাইং একটা কান্ট্রি, ক্লাইমেট চেঞ্জে কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টসগুলো আমরাই ফেস করব। সি লেভেল রাইসের জন্য কিন্তু বাংলাদেশের ক্রিটিক্যাল অবস্থায় আছে। আমাদের যেরকম একদিকে সমুদ্র, এটা কিন্তু আমাদের জন্য এরকম ভালো যে আমরা অনেক রিসোর্সেস পাই, আমাদের এগ্রিকালচার ল্যান্ড অনেক উর্বর হয়, এটা কিন্তু একসাথে নেগেটিভও হতে পারে। ফর এক্সাম্পল, আমি একটা কান্ট্রি যদি উদাহরণ দিই, কিরিবাস, আমার ফোর্থ ইয়ারে আমি এটা পড়েছিলাম। এই কান্ট্রির এক সাইড থেকে আরেক সাইড দেখা যায়, ওরা এতটাই ছোট, এবং নেক্সট 50 ইয়ার্সে কিরিবাস এক্সিস্ট করবে না, কারণ ওরা একদম সমুদ্রের মাঝখানে এবং যেই সি লেভেল যেভাবে রাইজ করতেছে তারা নন এক্সিস্টেন্ট হয়ে যাবে। আমরা হয়তো এখন সেই কিরিবাসের অবস্থায় যাই নাই, বাট যেহেতু আমাদের এক সাইডে সমুদ্র আছে, আমাদেরও কিন্তু কেয়ারফুল হতে হবে। সি লেভেল রাইসের জন্য বাংলাদেশ কোথায় যেতে পারে বা কী কী প্রবলেম ফেস করে, এটা নিয়ে আমাদের রিসার্চ করা খুব ইম্পর্ট্যান্ট। জাপানে আমি কারেন্টলি এটা নিয়ে রিসার্চ করতেছি, সাস্টেনেবিলিটি অ্যান্ড গ্লোবাল ওয়ার্মিং, এবং আমি তখন শিখেছি এটা কতটা ইম্পর্ট্যান্ট। বাংলাদেশ যেসব প্রবলেম ফেস করতেছে বা যেসব প্রবলেম ফেস করতে পারে, স্পেশালি আমাদের জিওগ্রাফিক লোকেশন এবং সি লেভেল রাইসের জন্য, এটা প্রত্যেকটা ইউনিভার্সিটি বা প্রত্যেক রিসার্চার আরও রিসার্চ করা উচিত। গ্লোবাল ওয়ার্মিং একটা ক্রিটিক্যাল ব্যাপার হচ্ছিল যে গ্লোবাল ওয়ার্মিং যদি আপনি স্টপ করতে চান, আপনি ইমিডিয়েটলি পারবেন না, আপনার 50 ইয়ার্স আগে কাজটা শুরু করতে হবে। সো যদি আমরা আজকে কাজ না শুরু করি, তখন কিন্তু 50 ইয়ার্স পরে আমরা তার রেজাল্টটা পাবো, এটা পজিটিভ এবং নেগেটিভ হবো। এবং তার জন্য আমি মনে করি যে বাংলাদেশের সব ইউনিভার্সিটি বা রিসার্চারদের উচিত এটা তারও বেশি ফোকাস দেওয়ার।